এটি হলো Mammoth Hot Spring, Yellowstone National পার্কের অন্যতম আকর্ষণ, একটি বিশাল প্রাকৃতিক দৃশ্য যা প্রকৃতি নিজেই তৈরি করেছে বছরের পর বছর ধরে। এই আশ্চর্যজনক হট স্প্রিং এ ক্যালসাইট সমৃদ্ধ গরম পানি উঠে আসে এবং ঠান্ডা হওয়ার সময় টেরাসের আকৃতি তৈরি করে। এটি যেন এক জীবন্ত শিল্পকর্ম যা প্রতিনিয়ত বদলে যাচ্ছে। মামুথ হট স্প্রিং এর রঙিন স্তরগুলো মূলত বিভিন্ন খনিজ পদার্থের কারণে তৈরি হয়। প্রতিটি স্তর আলাদা আলাদা গল্প বলে, আর এই পরিবর্তনশীল রং আমাদের দেখায় পৃথিবীর অভ্যন্তরীণ প্রক্রিয়ার সৌন্দর্য। পৃথিবীর গভীরে থাকা উত্তপ্ত পানি ভূগর্ভস্থ ম্যাগমার তাপে উত্তপ্ত হয় এবং পাথরের ফাঁক দিয়ে উপরে উঠে আসে। এই গরম পানি থেকে খনিজ পদার্থ শীতল হওয়ার সময় স্তরে স্তরে জমা হয়, তৈরি করে এই টেরাসগুলি। প্রকৃতির এমন এক বিস্ময় যা দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় করে। মামুথ হট স্প্রিং এর পরিবর্তনশীল সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। প্রতিবারে এটি এক নতুন রূপ ধারণ করে। মামুথ হট স্প্রিং প্রকৃতির এক চমৎকার সৃষ্টি, যা প্রাকৃতিক বিজ্ঞান আর শিল্পের মিশ্রণে তৈরি এক জীবন্ত চিত্র। এটি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর অভ্যন্তরে চলমান শক্তির কথা। মামুথ হট স্প্রিং সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাইলে কমেন্টস করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।